প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা শিখব ইংরেজিতে এমন কিছু Sentence আছে যে সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজে বিভিন্ন ধরনের প্রশ্ন তৈরি করা যায়। তো আপনারা যেরকম আজকে একটি Sentence আছে, সেটা হলো What is your final decision? Decision মানে সিদ্ধান্ত, ডিসিশন মানে সিদ্ধান্ত, ফাইনাল মানে চূড়ান্ত, ফাইনাল ডিসিশন মানে চূড়ান্ত ডিসিশন বা চূড়ান্ত সিদ্ধান্ত। হোয়াট অর্থ কি, What is your final decision, আপনার চূড়ান্ত সিদ্ধান্ত কি? এই প্রশ্নটা কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বলে থাকি যে আপনার চূড়ান্ত সিদ্ধান্ত কি বা তোমার চূড়ান্ত সিদ্ধান্ত কি। What is your final decision, what is your final decision, তোমার চূড়ান্ত সিদ্ধান্ত কি বা আপনার চূড়ান্ত সিদ্ধান্ত কি। What is your final decision, আপনার চূড়ান্ত সিদ্ধান্ত কি। What is your final decision, আপনার চূড়ান্ত সিদ্ধান্ত কি। এরপর আরও একটি Sentence আছে, What is the issue here, এখানে সমস্যা কি, এখানে সমস্যা কি। What is the issue here, what is the issue here, এখানে সমস্যা কি। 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 What is your budget, আপনার বাজেট কত। What is your budget, আপনার বাজেট কত। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।